আমি তাদের কাছে অকৃত্রিম কৃতজ্ঞতা সবসময় আমার অব্যাহত থাকবে। আজকে যারা অতিথি আসছে, আপনারা তাদের কথা শুনুন। সালামু আলাইকুম।
কুমিল্লার দেবিদ্বার, তোমাদেরকে দেখে এত ভালো লাগছে। আমি অনেকদিন পর এত বড় একটা জায়গায় একটা জিনিস অনেক ভালো লাগলো। এক, আমাকে হাসনাত বললো যে ভাই, আপনি এখানে এসে অনেক ইমপ্রেস হবেন। আমরা এই পুরো অনুষ্ঠানটা মাত্র কয়েকদিনের প্রিপারেশনে নামিয়েছি। আব্দুল্লাহ আবু সাইদ স্যারের একটা খুব সুন্দর কথা আছে।
ছিল যে কুমিল্লা এখানে নারী পুরুষ সবাই নির্বিশেষে একসাথে পার্টিসিপেট করছে। সো আপনি যদি এটা দেখে থাকেন, আমি আশা করি ভাবি আপনি রাগ করেন এই হাসনাতের উপর। কুমিল্লার মানুষের জন্য সবাইকে অনেক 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 বেশি, সবাইকে আমার সালাম, অনেক বেশি শুভেচ্ছা। অনেক এখানে আপনি যে আজানের সময় সবাই চুপ থাকতাম, এরপর সবাই কথা বলতাম। সো এখান থেকে তোমরা কয়েকজন মনে হয় হাত তুলছিলাম, তোমাদেরকে তখন হাই বলতে পারিনি, কথা বলতে পারিনি। হ্যালো।